হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তো ভালোই আছো সবাই। আমরাও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই তো আজকে ভিডিও শুরু করেছি কাটোয়া জংশন থেকে। এই যে ট্রেনের নাম দেখে তো তোমরা বুঝেই গেলে, একদম ট্রেনে চেপে বসে পড়েছি। আজকে নবদ্বীপে নেই, নবদ্বীপ থেকে বেরিয়ে চলে এসেছি কাটোয়াতে। আর কাটোয়ার থেকেও ট্রেনে চেপে পড়েছি, যাব হচ্ছে মুর্শিদাবাদ বেড়াতে। মুর্শিদাবাদ আত্মীয়ের বাড়িতে তো যাবই, আর সঙ্গে তোমার মুর্শিদাবাদ যেহেতু ঐতিহাসিক জায়গা, সেগুলো তো ঘুরবো, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে পুরো ভিডিওটা দেখো, আশা করব খুব ভালো লাগবে ভিডিওটা। কারণ অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখো, কিন্তু এই ভিডিওগুলোর না মানে অন্তর থেকে যে ব্যাপারটা সেটা কিন্তু আলাদা রকম একটা অনুভূতি।
কাটোয়া জংশন চেপে পড়েছি। আর হকারের তো শেষ নেই, পাঁপড় ভাজা, দিলখুশ, ঘুগনি, পাউরুটি, বহু রকমের জিনিস তো বিক্রি হচ্ছে স্টেশনে।
মানে তোমাদের কি বলবো, যে গ্রাম্য পরিবেশ, গ্রামের পাখির কিচিরমিচির, পাখিদের কলতান, আর সেই সব গ্রামের মানুষদের আতিথেয়তা, সে মানে তুলনাহীন।
আমি তো এখন তো কিছু খাবো না, কারণ আমাদের বললাম তোমাদের একটু আগে খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি।
এখন যেগুলো মানে চোখে পড়েই না প্রায় বললেই হয়। তো সেই গ্রামেই ছুটে চলেছি।
খাওয়া খাওয়া দাওয়াটা এখন নেই।
অনেক বছর আগে গেছিলাম, আবার এই দিন যাচ্ছি।
আর তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো একটুখানি দাঁড়াও।
অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, কিন্তু সময় সুযোগের অভাবে হয়ে উঠছিল না।
একটা দারুণ ফুল গাছ দেখতে পাচ্ছি জানো, ফুল গাছটা ছবি তুলে তোমাদের একটু দেখাবো।
তা তিতলির একদিন ছুটি পেয়েছি বলে একদম আজকেই মনস্থির করেছি যে আজকেই বেরোবো।
কি ফুল আমি চিনি না, জানিও না, এর পরিচয় আমি জানি না, কিন্তু গাছটা দারুণ দেখতে, কি জানি কি ফুল,
তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর এদিকে দেখো একটা গাছে কত সুন্দর লাল লাল ফুল ফুটে রয়েছে। কি গাছ বলতে পারবো না, কিন্তু গাছটা বড় সুন্দর, তাই ভাবলাম এই ফুলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চতুর্দিকেই তো কৃষ্ণচূড়া, তারপর তোমার এই পলাশ ফুলের এখন ছড়াছড়ি, যেহেতু বসন্তকাল চলে এসেছে, কোকিলের ডাক, দারুণ অপূর্ব প্রকৃতি, খুব ভালো লাগছে।
বুঝতে পারছো গাছটা কি ফুল।
আর এই যে গ্রামটায় যাচ্ছি সেই গ্রামটা কিন্তু প্রত্যন্ত গ্রাম, কিন্তু এখানকার মানে পরিবেশটা এত সুন্দর। গ্রাম্য পরিবেশ তো তোমরা অনেকেই দেখেছো, যারা থাকো, আবার যারা ধরো থাকো না তারা তো দেখতেও পাও না।
যাই হোক, স্টেশনটা তো একদম ফাঁকা, এই রোদে গরমে দুপুরবেলা কে যাবে।
তা আশা করি খুব ভালো লাগবে এই গ্রামগুলো দেখতে তোমাদের। তা যাই হোক, স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে।
এই আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, এবার আজিমগঞ্জের দিকে যাবে, এখনই ছাড়বে, দেখি কখন গিয়ে পৌঁছায়।
আর ওই দেখো এখন তা তিতলি ওর বাবার সাথে বাইরে দাঁড়িয়েছিল, সে এখন ট্রেনে উঠছে।
আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, কোথায় যাচ্ছি কী করছি।
ট্রেন ছাড়ার এখনও সময় হয়নি, একটুখানি বাকি আছে। তো বেশ ভালোই লাগছে, অনেকদিন পর আবার বেরোলাম, তো একটু যাবো যাবো বলে আনন্দ, আত্মীয়ের বাড়ি তো দারুণ লাগছে জায়গাটা, জানো তো।
তা তবে থাম্বনেল দেখে তো বলছি বারবার, অনেকটাই বুঝতে পেরেছো, তাহলে পুরোটা আমার সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন কটা বাজছে? দুটো প্রায় বাজছে। আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো কোথাও বেরিয়েছি, ঘুরতে এসেছি। তা সে এখন কাটোয়া স্টেশনে বসে রয়েছি একটা ট্রেন ধরে। কাটোয়া অব্দি একটা ট্রেনে এসেছি, আবার আরেকটা ট্রেন ধরে বসে রয়েছি। তো যাই হোক, এদিকে আমার বাবা মা এসছে, বাবা মাকে বাড়ি পাহারাতে দিতে দিয়ে আমরা চলে এসেছি তোমার বেড়াতে একদিনের জন্য ঝটিকা ঝটিকা সফরে।
সকাল থেকে যে তোলা হয়নি সেটা বলো।
আর সকাল থেকে কিচ্ছু তোলা হয়নি, বড় হুড়োহুড়ি ছিল, কাল সারা রাত ঘুমোতে পারিনি, কি জানি কি যে হয়েছিল। আর তারপরে সকালে উঠে ছাতার মাথা, রান্না করো, এই করো তাই করো, এই করতে করতে হুড়োহুড়ি করতে করতে আর কিছুই তোলা হয়নি, ভিডিও অন করা হয়নি।
জল।
সকালবেলা ডাল করেছি, তোমার পেঁয়াজ কলি ভেজেছি, লাউ দিয়ে ডাল করেছি, পেঁয়াজ কলি ভেজেছি, তারপর তোমার আলু ফুলকপির তরকারি করেছি। আরেকটা কি করেছিলাম, আর কি করেছিলাম, আর দই, ও মা রুটি করে দিয়েছে, বাঁধাকপির চচ্চড়ি, তারপরে তোমার ইয়ে ছিল, দই ছিল।
হ্যাঁ, আর বাবাদের জন্য রুটি করে দিলে বাবারা গেল, আলতা করবে বাবা।
তো যাই হোক, সেসব খাওয়া এসেছি আর এবার এই ট্রেনে বসে রয়েছি।
চাল ভাজা,
তো চাই যা যা করবো সব তোমাদের দেখাবো, চলো তোমরা আমাদের সঙ্গে ঘুরতে। করিনি তো, তাই তো বলছি।
হয়ে দাও। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো?
না ওইটাই তো সমস্যা। ভালো ভালো ভালো।
এদিকে তাতানের অবস্থাটা দেখো, এক পাতা ঘুগনি নিয়ে এসে বসে গেছে।
গরমটা কেমন? গরম লাগছে না?
মাও অবশ্য তাই, শুধু তাতানকে বলবো বা মাকে বলবো তা বললে হবে না, আমি নিজেও তাই, মানে আমরা সবাই তাই, এই হলো ব্যাপার।
ওই তো দিচ্ছে, দাঁড়া একটু ঠান্ডা করে খাও।
ঘর থেকে কিন্তু ভরপেট খেয়ে এসছি ভাত, কিন্তু তা বলে ট্রেনে উঠবো আর মুখ চলবে না, এটা তো হতে পারে না। আর যেখানে কথা আবার ঘুগনির, আমাকে তো তোমরা জানোই আমি ঘুগনি খেতে প্রচণ্ড ভালোবাসি, মানে মটর সেদ্ধ করে দিলে নুন দিয়ে সেটাও খেয়ে ফেলবো। আর এ তো একদম রেডি ঘুগনি, এ কি ছাড়া যায়, এ অপূর্ব ব্যাপার। তা যাই হোক, ট্রেন তো চলছে, আবার তাতানে নিজেরটা খেয়ে হচ্ছে না, আমারটাও খেয়ে একবার করে দেখছে যে কেমন কি বৃত্তান্ত, মানে ওরটায় টক নেই, আমারটায় টক আছে, তো সেটাই একবার টেস্ট করে দেখছে। এদিকে ট্রেন ট্রেনের মতো ছুটছে, প্রকৃতির মানে অপূর্ব, তোমাদের তো বারবারই বলছি একই কথা। এই দেখো অজয় নদী পেরোচ্ছে, আরে দূর বাবা, অজয় নদী না, অজয় নদ পেরোচ্ছে, মানে আনন্দের ঠেলায় ভুলভাল হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো জমির পর জমি, মানে সবুজে ঘেরা, মানে মনে হচ্ছে পুরো কার্পেট বেছানো রয়েছে, চোখ ফেরানো যাচ্ছে না, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর জমি, যারা শহরে থাকি আমরা তারা তো এইসব দেখতেই পাই না, মানে এই যে গ্রাম্য পরিবেশ, আর এদিকটা আমাদের চেয়ে তো আলাদা, বেশ রুক্ষ সূক্ষ্ম পরিবেশ জানো তো, তো অপূর্ব। এই করতে করতে আমি ওর বাবাকে জিজ্ঞাসা করছি কখন পৌঁছবো, বলছে পৌঁছবো পৌঁছবো, দাঁড়াও বসে থাকো, ঠিক টুক করে পৌঁছে যাবে। আমি বলছি দূর বাবা, সে তো আমিও জানি যে পৌঁছে যাব। ও যেমন পেছনে লাগে লাগছে, মানে বলছে যে ঠিক টাইমটা বলছে না আর কি, কখন পৌঁছবো আর কখন পৌঁছবো না। তা যাই হোক, এই করতে করতে মাঠ ঘাট পেরোতে পেরোতে গ্রামগঞ্জ সব পেরোতে পেরোতে ঠিক পৌঁছেও গেলাম স্টেশনে। দাঁড়াও তোমাদের স্টেশনটা দেখাই।
দেখো নেমে পড়েছি ট্রেন থেকে, কি সুন্দর দেখো স্টেশনটা, কি দারুণ, আর তোমার আশপাশটাও খুব সুন্দর।
কত জমি।
আর লালবাগ কোর্ট মোড়ে নেমেছি।
এটা লালবাগ কোর্ট রোড।
ও মোড় না, হ্যাঁ আবার বলো।
এটা সব আমরা
ওই যে টোটোটা আমাদের দাঁড়িয়ে রয়েছে, পাঠিয়ে দিয়েছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, মা তো অর্ধেক নেমেই পড়লো।
আমরা সব দাঁড়িয়ে রয়েছি এখানে। আর কোথায় যাচ্ছি কি সব দেখতে থাকতে হবে, তাই না ভিডিওটা?
জিজ্ঞাসা করো সৈফুল নাম, সৈফুল নাম জিজ্ঞাসা করো।
চলো চলো। ও টোটো দাঁড়িয়ে রয়েছে আমাদের, ওই যে টোটো, ওই যে আমাদের টোটো। হ্যাঁ টাটা টোটো ডাকছে না?
চলো চলো চলো,
চলো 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 চলো। আর স্টেশনটা এত ভালো, স্টেশনের ভিউটা এত সুন্দর, দারুণ।
ব্যাগটা না ব্যাগটা,
চলো তোমরা হাঁটো, আমি একটু স্টেশনের ছবি তুলে নি, সবাইকে দেখাই। এত সুন্দর স্টেশন, দারুণ দেখতে। হ্যাঁ আচ্ছা বড়, হ্যাঁ আপনার কথা বলবো।
ও বুঝে পেরেছে আমাদের দেখে প্যাক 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 করছে।
কি সুন্দর ফুল গাছ।
চলো।
কি সুন্দর ফুল গাছ,
বাহ,
কত ফুল গো, গোলাপগুলো দেখতো তো কি সুন্দর লাল লাল হয়ে রয়েছে, অনেক গোলাপ গাছ।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগে।
বাবা তাড়াতাড়ি বসে গেল বেলায় বেলায়।
হ্যাঁ অনেক তাড়াতাড়ি।
যাই হোক, ট্রেন ছেড়েছিল তখন, আর এখন ছেড়ে দিল টোটো। তা টোটোয় চেপে এখন চললাম সেই গ্রামে। আর এই গ্রামগুলো দেখো কত গরু মোষ, প্রকৃতিটা এত সুন্দর। তোমাদের তো বারবারই এই প্রকৃতির কথা আমি বলছিলামই, এত সুন্দর। আর এটা না আসলে তোমাদের আমি বলি, আমরা বেড়াতে এসেছি আমার মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি। এটা মুর্শিদাবাদ জেলার একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম। আর এই গ্রামটার নাম হচ্ছে ইটোর। হয়তো তোমরা অনেকেই জানবে, আবার হয়তো অনেকে জানো না, তাই তোমাদেরকে নামটা বলে দিলাম। গ্রামটার নাম ইটোর। আর দেখছো কি গরু মোষ, বাপ রে বাপ, মানে প্রচুর গরু মোষ, মানে মানুষের চেয়ে বোধহয় গরু মোষ বেশি। তা বেশ ভালো লাগছে। আর এই গ্রামে অনেক দিন ধরেই আসবো আসবো করছি, আসা আর হয়ে ওঠেনি। তাই করতে করতে দেখো, মানে কিছু মানুষের সাথে দরকার ছিল ভীষণভাবে দেখা করার, ওনারা এত আন্তরিকভাবে বারবার বলছে। আর এদিকে দেখো ঢুকে এখন চা খেতেও বসে গেছি মায়ের মামার বাড়িতে।
মা আবার গুলিয়ে বলছে কি, আমি না ওই চিতু মামার বড় মেয়ের বাড়িতে গেছি। আমি বললাম তুমি যাওনি বড় মেয়ের বাড়িতে, কোথায় যাবে?
মেয়ে না বোন।
আর এদিকে তাতানকে দেখো, এদিকে চোখ ঢুলু ঢুলু, এদিকে মিষ্টির বাটি নিয়ে বসে পড়েছে। মানে ঢুকতে না ঢুকতেই হাত পা ধুয়ে মাইমা মিষ্টি দিয়ে দিয়েছে। তো তাতান তিতলি মিষ্টি নিয়ে বসে গেছে, আর আমরা গরম গরম চা নিয়ে বসে গেছি, গরম চা খাচ্ছি আর গল্প করছি। আর এই যাকে দেখছো ইনি হচ্ছে সেই মামা, মানে মায়ের মামাতো ভাই। তো এই মানুষগুলো এত আন্তরিকভাবে এতদিন ধরে বলছে যে আমরা না এসে পারলাম না আর কি, মানে এনাদের আন্তরিকতা না, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝবে যে মানুষের আন্তরিকতা কাকে বলে। তা মাইমা তো চা দিয়ে দিয়েছে, আর স্টেশনে তো চা পাইনি, তোমরা তো দেখলে স্টেশনটা কেমন। তা যাই হোক, বাড়িতে ঢুকে একদম শান্তি করে চাটা খেয়ে নিলাম।
চলে এসেছি, দেখো এসে চা মিষ্টি সব খাওয়া কমপ্লিট। আর এইটা হচ্ছে মামার বাড়ি, না মামার বাড়ি কেন আমি ভুল বলছি, মায়ের মামার বাড়ি, তাই তো?
হুম,
মানে আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি। আর এটা হচ্ছে মায়ের মামাতো ভাই আর ভাইয়ের বউ। তো সেখানে এসেছি, বেশ কয়েক বছর আগে বিয়ে বাড়িতে এসেছিলাম, আবার এই এলাম। বেশ ভালোই লাগছে, গ্রামটা খুব সুন্দর। আর তোমার গরু মোষের ছড়াছড়ি চতুর্দিকে, প্রচুর গরু, বাবা রে বাবা। সে খানিকটা আমাদের পাটুলির মতোই, পাটুলির চেয়ে বোধহয় বেশি।
তাতে অনেক বেশি, ওখানটাতে ঘোষ পাড়া পুরো ভর্তি।
হ্যাঁ, পাটুলির থেকে অনেক বেশি, সেটাই। তো যাই হোক, এইখানে এসেছি, এখন বিকাল হয়ে গেছে, বেশ ভালো লাগছে, পাখিগুলো কিচির কিচির করছে।
বিকেল হয়ে গেল,
আর এরপরে তোমার সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় হ্যাঁ দেখা যাক যা হয় না হয়।
কি কি করি দেখতে থাক।
গ্রাম যদিও, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো চলো মামার সাথে গল্প করি একটু।
হুম
ঘুরতে এসে দেখো এরকম পরিবেশ পেয়ে কি করবো আর কি করবো না দিশাই পাচ্ছি না। আবার চলে এসেছি এই লাফাতে লাফাতে এই দিঘিটা দেখতে, কি সুন্দর গো। যদিও আমরা তো এখন তো সূর্য মামা অস্তায় চলে চলে যাচ্ছে, কিন্তু
হুম দিঘিটা দারুণ বলো।
দারুণ। ওটা তো বিয়ের সময় এসে দেখিনি।
তখন তো অন্ধকারে ঢুকেছো।
হ্যাঁ ওটাই ব্যাপার,
ওই দেখো মোটামুটি সূর্য মামা যাচ্ছে,
ওই তো সেও চলে যাচ্ছে।
যার ফলে আজকে খুব বেশি কিছু তুমি দেখাতে পারবে না।
না আমি কাল সকালে যতটুকু টাইম থাকবো আবার দেখাবো।
হ্যাঁ,
কাল এখন সকালটুকু তো আছে।
পরিবেশটা মোটামুটি
হ্যাঁ ওই দেখ পাখিটা কি সুন্দর ডাকছে।
দারুণ ডাকছে।
হুম, এটা চোখ গেলে ডাকছে।
চোখ গেল চোখ গেল ডাকছে, ওদিকে চোখ গেল ডাকছে, এদিকে কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ।
বাঁশঝাড়, বাঁশঝাড় থেকে আবার কোন পাখি যাচ্ছে, দারুণ কিন্তু পরিবেশটা।
বাঁশঝাড়ের মধ্যে কালকে দিনের বেলায় খুব সুন্দর করে দেখানো যাবে।
আর ওই দিকে দেখো তাতান আর তিতলি আসছে।
ওই দেখো তারা এখন আসছে বাড়ির থেকে হাঁটতে হাঁটতে,
তাতান এতক্ষণ মিষ্টি খাওয়ায় ব্যস্ত ছিল।
তাই না? খাচ্ছিল না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এখন আসছে ওই যে,
ও ওই যে আসছে, ওই যে হাঁটতে হাঁটতে আসছে তারা।
ওই যে
আরে এখানে এই কুকুরগুলো কি করছিল বলো? আমাদের চিনতে পারছিল না, মানে ঘেউ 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 করে ডাক।
ঘেউ ঘেউ করছিল, কিন্তু আবার তাড়াতাড়ি দিলে চুপ হয়ে যাচ্ছিল। আমি যে বলেছি যা, আবার চলে গেছিল হাসছে।
আর একটা জিনিস দেখিয়ে ফেলো, দেখো এই দিঘির পাড়ে কত কুমড়ো গাছ, আর কত বড় বড় কুমড়ো হয়েছে।
কি হ্যাঁ গো, কুমড়োগুলো তো বড় বড় হয়েছে বড্ড।
চলো দেখাও দেখাও।
চলো, কুমড়ো জোড়া, মানে জোড়া মানে দুটো আছে আর কি কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ এই দেখো এই দেখো পুরো,
ওই দেখ, ওই দেখ, দেখতে পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই
এই তো এখানে রয়েছে, ওদিকে পুরো
আরে বাবা, বিশাল আকৃতির তো।
তো ওই তো ফোনে আছে।
এই চারটে ডাটা নিয়ে যাবো?
প্রচুর কুমড়ো,
মা গো, আমার কি অবস্থা,
পুরো ভর্তি কুমড়ো গাছ
এই আবার কার লাঠি?
আবার ঘুটে চাপা দেওয়া রেখে।
দিঘিটার পাড়ে। আর এদিকে তো বিরাট দিঘি।
বিশাল দিঘি, মন্দির আবার একটা দেখো।
আর আবার ওইখানে একটা মন্দির দেখা যাচ্ছে, কালকে দেখা যাবে সকালে, আজকে তো অন্ধকার হয়ে যাবে, দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো কালী মন্দির তো।
মনে হচ্ছে কালী মন্দিরটা না?
হ্যাঁ যাই হোক, কিছু নামতে পারছো না, নামতে পারছো না?
বাবা, এ তো মনে হচ্ছে পাহাড় থেকে নামছি আমি।
হ্যাঁ আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, অনেকটা উঁচু তো।
বাবা গো, মা গো,
দাঁড়া দাঁড়া নাম, আস্তে আস্তে নাম।
আ মা পড়বে বলে নিজে উল্টে যাচ্ছিলাম।
বাবা, এ পুকুরের দিঘির পাহাড় না তো, এ তো পুরো পাহাড়।
পাহাড়, দিঘির পাহাড় কি বলে?
আমি তো সমুদ্রের ওপর।
যাক, ছোট্ট করে গ্রামের পাশটা একটুখানি ঘুরলাম, ওই দিঘিটা তোমাদের দেখালাম, অপূর্ব পাখিদের কলরব, পাখিদের কিচিরমিচির, মানে প্রাণ পুরো জুড়িয়ে গেল।
এই তো এই তো এই তো।
আর এবার মামা আর মাইমা মিলে উপরে নিয়ে এসছে, মানে মামা মাইমাদের ওপরটায়।
হ্যাঁ কি কি হচ্ছে এটা?
তো এখানে দেখাচ্ছে সব কিছু।
করছে
আর এই এক আশ্চর্য, মানে এত সুন্দর জিনিস দেখলাম। দেখো পাখি তো এখানে প্রচুর, তোমরা তো পাখিদের কলরব শুনতেই পাচ্ছ। আর রং বেরঙের পাখি, দেখো এই সবুজ রঙের পাখিগুলোর নাম কি তাও বলতে পারবো না। আর এই গ্রামে এরকমভাবে পাখি এত, মানে পাখি তো অবশ্যই থাকে, কিন্তু এই যে রং বেরঙের পাখি, এটা বেশ আনন্দদায়ক ব্যাপার, খুব ভালো লাগলো। আর মাইমা বলছিল এই পাখিগুলোর কীর্তিটা খালি দেখো, বলছি এরা শুধু গাছে নয়, এই যে জানলার যে কাঁচ, এই কাঁচে এসে ঠক ঠক করবে, ঠুকরবে। তো মাইমাকে বলছিলাম যে এরা এরকমই করে, বলছে এরা প্রত্যেক দিন এরকম করে, মানে এদের কার্যকলাপ সকালবেলা উঠে দেখো তো আরো আনন্দ পাবে। দেখো কি সুন্দর ঠুকরাচ্ছে এরা বসে বসে।
দারুণ জিনিস তো। বাহ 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 বাহ।
একটা দুষ্টু আছে মাছরাঙা, ও এখানেই থাকে, ওই আছে।
বাবা মাছরাঙা, ও মাছরাঙাও আছে।
ওকে দু চোখে দেখতে পারে না, ওকে দেখলেই ঝাপটা মারে।
হ্যাঁ কাকে?
গোটা ওকে সকালবেলায় দেখবে।
মামাকে? মামাকে ঝাপটা মারে?
দুজন ওইখানে ডিম পেড়েছে।
বাহ,
বাহ, লোগোটা খুব সুন্দর সকালবেলায় দেখবে।
এত সুন্দর সুন্দর পাখি।
হ্যাঁ, খুব জ্বালা হতো আগে, ওই একটা
বাহ বাহ বাহ।
আর এখনই যাকে দেখলে উনি হচ্ছেন মাইমা, মানে আমাদের সম্পর্কে মাইমা, মায়ের মামাতো ভাইয়ের বউ। আর আমাদের মাইমা তা মাইমা, মামা এখন ঠাকুর ঘর দেখাতে নিয়ে এসছে। তো ঠাকুর ঘরটাও খুব সুন্দর, সেটাও দেখলাম। দেখে তোমার আবার মানে মাইমা আবার গল্পও করছিল যে এখানে যে পাখিগুলো দেখলে এদের মধ্যে একটা মাছরাঙা আছে, সে আবার নাকি মামাকে ঠুকরেও দেয়। আর তারপর মামারা ছাদে নিয়ে এলো, ছাদটাও তো খুব সুন্দর দেখো।
আর তারপরে নিজেদের সময়গুলো কাটে। আর এরকম করলে মনটাও ভালো থাকে। গাছ নিয়ে বাবা ওই গাছ গাছটা নিয়ে
তোমার ছবিগুলো তো গাছের দেখি আমি।
হ্যাঁ, কিছু কিছু তো পাঠিয়েছে আগে।
হ্যাঁ
কি সুন্দর দেখ।
এগুলো কি গাছ দেখ বাবা, বাবা বোমা, এই দেখো, এই গাছগুলো দেখো। হ্যাঁ
মামা মাইমার নিজের হাতে তৈরি করা ছাদ বাগান তো অপূর্ব, ক্যাকটাস ফুলগুলোও খুব সুন্দর, গোলাপটা তো খুবই সুন্দর, মানে সব মিলিয়ে মানে প্রকৃতিটা অপূর্ব, দারুণ লাগলো দেখতে।
এখানে কিন্তু সব থেকে বেশি অ্যাট্রাকশন হচ্ছে দোতলা তিনতলা মাটি। ওই দেখো একটা,
হ্যাঁ, বারবার বলছে না না আসবো আসবো আসবো।
এই দেখো মাটির বাড়ি, সব তিনতলা বাড়ি চতুর্দিকে।
হ্যাঁ,
ওই গাছের ফাঁক দিয়ে আর এখানে এটাই ঐতিহ্য কিন্তু গ্রামের, মাটির বাড়ি আছে প্রচুর।
ফোন করতে বিয়ের পর থেকে দুর্গা ফোন করতে, কবে আসছো কবে আসছো। হাতে একটু জল
ছবিটা গ্লেজ হলো এবার,
হ্যাঁ,
এবার ঝাপসা হয়ে গেছিল, লেন্সে হাত পড়েছে।
এই বুদ্ধি, এই বুদ্ধি, এইখান থেকে একটু জল দিন আমার।
হ্যাঁ, আমাকে
আর এইবার আমরা যাচ্ছি মায়ের আরেক মামার বাড়িতে।
এটা তেতলা বাড়ি,
এই মামার বাড়িতে তো মায়ের মামা নেই, মামা তো ভাই, আর ওই বাড়িতে কিন্তু মামা আছে।
এটা দোতলা।
দেখো মাটির বাড়িগুলো কি সুন্দর, এই দাদুদের বাড়িটাও মাটির, অপূর্ব। আর এই মানুষগুলোর আন্তরিকতা, আমি তোমাদের মানে বারবার একই কথা বলছি, আশির ওপরে বয়স, মানে আন্তরিকতা যে কাকে বলে এনাদের থেকে শেখা দরকার আছে।
হুম হুম হুম।
মানে আমাদের যদি এক চুলো থাকতো তাহলেও বোধহয় ধন্য হতাম।
এই বাড়িটা তেতলা বাড়ি,
তা দেখো এই বাড়ির ভেতরে ঢুকছি, আর কি আন্তরিকতা এই মানুষগুলো, তোমরা দেখো, আমি সবই দেখাচ্ছি আস্তে আস্তে।
মাটির তেতলা।
আরে বাবা, আবার সাইকেল।
মনিকা,
ভালো আছো?
হ্যাঁ
বিড়ালটাকে দেখো, বাবা দেখো না,
আসবো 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 করে করে আসবো আসবো
আসতে আর পারি না। বাবারে।
হ্যাঁ সত্যি বলবি।
হ্যাঁ বলো। হ্যাঁ, আসবো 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 করে আসাই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মামার খুব সেই বিয়ে থেকে বলছে যে কবে আসবে কবে আসবে, একবার এসো একবার এসো একবার এসো একবার এসো, কবে থেকে।
না ভালো করেছে, কবে থেকে সেটাই।
তা আমি বললাম যে যতবারই মনে করি আসবো ততবার আর আসা হয় না।
আমি তোমাদের ছবি তুলছি বলতে আমি নমস্কারটাই করতে পারছি না।
ছবি তোলো পরে করো, ওটা ডিউ না। বসি এখন।
বসো।
সে বিয়েতে এসে কিন্তু খুব আনন্দ হয়েছিল,
আসার হয় না। হ্যাঁ
দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবাই থাকে,
খুব আনন্দ হয়েছে।
এই ঘরটাই ছিলাম, ছিলাম না এই ঘরটায়?
এই ঘরে এই যা।
হ্যাঁ।
যাই হোক, মায়ের মামার বাড়িতে তো ঢুকে পড়েছি। আর এদিকে দেখো দিদা সঙ্গে সঙ্গে শতরঞ্জি পেতে বসে আমাদের সাথে গল্প করছে, আমাদেরকেও বসাচ্ছে। মানে শহর বাজারে যেটা হয়, চেয়ার সোফা পাতাই রয়েছে, গিয়ে বসো, আবার আসার সময় উঠে পড়ো। কিন্তু এই যে যোগার ব্যাপারটা, এই যে শতরঞ্জি পাতা, আন্তরিকভাবে বসা, এগুলো কিন্তু আর আমাদের বাঙালি কালচারের মধ্যে খুব একটা বিশেষ পাওয়া যায় বলে মনে হচ্ছে না। আর এদিকে দেখো দিদা বসে তো গল্প করছে, আর ওদিকে পিসি মানে দিদার যে মেয়ে, সে কিন্তু তাড়াহুড়ো করে মুড়িটা সঙ্গে শশা চানাচুর সব দিয়ে আমাদেরকে খেতে দিয়ে দিচ্ছে।
তোমাদের ছবিগুলো সব ক্যাপচার করো। এটা একটা ইউটিউবের চ্যানেল আছে।
মানে ওদের কথা হচ্ছে আমরা অনেকক্ষণ আগে এসেছি, তো আমাদের খিদে পেয়েছে, এবার এগুলো খেতে হবে। আর এদিকে ওই বাড়ির থেকে আসার সময় মাইমাও কিন্তু বারবারই বলেছে, তা আমরা বললাম দেখাটা করে আসি আগে দাদুর সাথে। আর দাদু যদিও এখনও নেই বাড়িতে, খানিকক্ষণ আমাদের জন্য অপেক্ষা করেছিল, আমরা আসিনি ভেবে কোথাও একটু বেরিয়েছে।
এই দেখো তোমাদের যে বললাম, এই যে শসা, ঘরে ভাজা মুড়ি, চানাচুর, একটু তেল, একটু দু এক কুচি পেঁয়াজ, নুন, এইসব দিয়ে যে মাখা, মানে সবটাই জোগাড় করতে হয়েছে। ধরো এ তো পিৎজা বার্গার নয় যে কিনে এনে হাতে ধরিয়ে দিল, তো এগুলো করতে গেলেও তো একটা আন্তরিক ইচ্ছার ভীষণ দরকার হয়। আর আমরা তো এগুলো খেতে ভালোই বাসি, তা আমাদের জন্য তো কোনো মানে এগুলো হচ্ছে তখন অমৃত, একদম পেয়ে গপ গপ করে খেয়ে ফেলছি। আর এদিকে ওই পিসিও বারবার করে আসছে, দাঁড়াচ্ছে, কথা বলছে, আর দিদা তো বসেই আছে। আর এই করতে করতে আমাদের আসল লোক ঢুকে গেছে। এই দেখো দাদু ঢুকে পড়েছে।
কি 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 দাদুর ছবি দিচ্ছি।
মামা মামা বলে কথা
ঠিক আছে, ঠিক আছে, ডগের বাচ্চা ছেলে।
দারুন দারুন, এই
বলো। আমি একদম ওকে
আমি তো একদম ঠিক, কানে
ব্যাস দারুন,
ওকে, ব্যাস
ওকে, কিন্তু কানে কম শুনছি।
সে হোক সেটা হোক।
তা হোক তা হোক, শরীর ভালো থাকলেই হচ্ছে, ব্যাস।
ঠিক আছে ঠিক আছে, সেই এগুলো দেয়নি, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি,
বাবা
আবার কি জিনিস নিয়ে এসছে?
দাঁড়াও দেখছি দিয়েছে কিনা জানি না।
তো তোমার জন্য জিনিস, তোমার ভাগ্নি বলে কথা, এই যে ভাগ্নি বসে রয়েছে, এই হচ্ছে ভাগ্নি, এই দাদুর, মানে আমাদের দাদু হচ্ছে মায়ের মামা।
সেই ধোকা করে দিল, না ধোকা না কি বলে,
আর আমি
বলো।
বিস্কুটটা এটা চা কফি করছি দিব।
না না ওই যে গোল গোল ওইগুলো
আর আমি মামার জন্যে লাল দই এনেছি নবদ্বীপের।
রসগোল্লা না, তখনই তো বলি বিস্কুট না।
পছন্দ হচ্ছে না। বিস্কুটটা দিব তো।
যা ভুলে গেছে, আনন্দের চোটে ভুলে গেছে।
ভুজিয়াটা বোধহয়।
হ্যাঁ হ্যাঁ ওইটা।
ও
দেখো দেখো
দেখ তুমি এসছো, আমার ভাগ্য ভালো।
বাবা, আমি মামা দেখবো বলে মরে যাচ্ছি আমি, আমার অস্থির লাগছে
আমরা আসতে পারছিলাম না এতদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, ভুজিয়াটা আমি
শরীরটা।
দারুণ আনন্দ, আমি তোমায় দেখাতে পারছি না।
চানাচুর দিয়ে মেখে দিয়ে একটু করে খাও। হ্যাঁ ভুজিয়া খাও। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছে।
ওই জন্যই বলছে
ও এইটা এনেছে
চায়ের সঙ্গে খাবে,
বাবা
আর মিষ্টি আছে,
তোমার জন্য, স্পেশাল খাবার এনেছে মামা। আবার
ভাগ্নি বলে কথা। ব্যাস আর দিও না।
মিষ্টিটা দিলাম না, যে মুড়িটা খাক, নোনতা নোনতা একটু চা খাও, কিন্তু পরে খাবে।
চায়ের সঙ্গে খাবে, চায়ের সঙ্গে।
না খুব ভালো হয়েছে, একদম ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে মুড়িটা।
হ্যাঁ,
ভুজিয়াটা দিসনি তাই বলছে।
আর কখন ভাত? হ্যাঁ
দিয়েছে তোদিকে, তোদিকেই দিয়েছে।
দেখো দেখেছো, একেই বলে
ওইটা করে যেটা বললাম সেটা।
নিজের নিজের টান
টান।
হ্যাঁ।
একটা।
হ্যাঁ
দিয়েছে
এই বেশি দিও না, খাচ্ছি কত খেয়ে নিলাম। এইটা এই যে।
আমি কিন্তু আর নেবো না, আমি নিয়েছি চানাচুর, না আর নেবো না।
নিজের বাবা না খুবই নিবা না।
দাদুর বাড়িতে তো মুড়ি টুড়ি খেলাম, দেখলে তোমরা পাশেই দাদুর বাড়ি, প্রচুর হই হল্লা হলো, তার মধ্যে তুমুল ঝড় বৃষ্টি হলো, কারেন্ট চলে গেছিলো। যাই হোক সেসব হয়ে এবার আবার এই মামার বাড়িতে চলে এলাম। তো এই মাইমা রান্না করে রেখেছিল ডাল ভাত তরকারি সব খেলাম। খেয়ে দিয়ে এখন এই যে মশারি টাঙিয়ে তাদেরকে বলেছি শুতে, এবার আমরাও শোবো। আর শরীর চলছে না, সে সকাল থেকে চলছে তো। আর আজকে তো গ্রাম দারুণ ঘুরলাম মুর্শিদাবাদের, খুব ভালো লাগলো। আর কালকে তোমাদেরকে দেখাবো হচ্ছে মানে এই যে এখানকার যে মাটির বাড়িগুলো, বেশ খুব সুন্দর ঐতিহ্য এখানকার, এগুলো দেখাবো তোমাদের। আর কালকে একটু হাজারদুয়ারি যাওয়ারও প্ল্যান রয়েছে, তো হাজারদুয়ারি গেলেও তোমাদের তো সঙ্গে নিয়ে যাবই। তো যাই হোক, সব ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা চোখ রাখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো যা যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আর পাচ্ছি না, এবার শুয়ে পড়ি বুঝলে, অনেক রাত হয়ে গেল। এবার একটু কাত হই, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।